আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি রাকিব মিজি। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন সবাইকে শুভেচ্ছা ও স্বাগত। আর যারা আমার চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। চলুন শুরু করা যাক। আজকে আমাদের আলোচনার বিষয়টা হলো দলের ভিতরে গণতন্ত্র এবং দলের বাইরে গণতন্ত্রের চর্চা। কারণ দলের ভিতরে গণতন্ত্র সেটা অতীব জরুরি। কারণ হইতেছে আপনার দলের ভিতরে যদি গণতন্ত্র না থাকে আপনি দলের বাইরে গণতন্ত্রের চর্চা করতে পারবেন না। কারণ একটা দলের মধ্যে যদি আমরা মনে ধরে নিলাম বাংলাদেশ আওয়ামী লীগ বা বাংলাদেশ বিএনপি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, তারা যদি তাদের দলের ভিতরে গণতন্ত্রের চর্চা না করে তাহলে তারা বাইরে কিভাবে গণতন্ত্র প্রতিষ্ঠা করবে? ঠিক আছে না? এখন দলের ভিতরে গণতন্ত্র সেটা হলো, প্রথমত আমি একটা উদাহরণ দেই, একটা ইউনিয়ন সভাপতি আপনি নির্বাচন করবেন, তখন আপনি যদি মৌখিকভাবে বলে দিলেন আলাল মিয়া সভাপতি, জালাল মিয়া সেক্রেটারি, রফিক মিয়া সাধারণ সম্পাদক, তাহলে এটা দলের মধ্যে গণতন্ত্র আসলো না, গণতন্ত্রের চর্চা করা হলো না। কারণ যদি আপনি গণতন্ত্রের এই ইউনিয়নে চর্চা করতে যান তাহলে আপনার ইউনিয়নের সদস্য যতজন, পুরা ইউনিয়নের 100 জন আছে, তখন এই 100 জনকে নিয়েই আপনি এই ইউনিয়ন সভাপতি নির্বাচন করবেন, সেক্রেটারি, সাধারণ সম্পাদক নির্বাচন করবেন। তখন যে ব্যালটের মাধ্যমে আসবে, যারা ওদেরকে ভোট দিবে তারাই পরবর্তীতে সভাপতি, সেক্রেটারি, সাধারণ সম্পাদক পদে আসবে। এটা হলো নির্বাচনের মাধ্যমে দলের ভিতরে গণতন্ত্র প্রতিষ্ঠা করা। ঠিক আছে না কথা? এভাবেই সর্বস্তরে ইউনিয়ন থেকে জেলা, জেলা থেকে উপজেলা, উপজেলা থেকে কেন্দ্র পর্যন্ত, একবারে মেন লিডারশিপ পর্যন্ত যদি আপনারা এভাবেই গণতন্ত্রের চর্চা করেন, সকল নেতৃবৃন্দ বা সদস্যদের দ্বারা নির্বাচিত হয়ে আপনার দলের সাধারণ সম্পাদক, সভাপতি, সেক্রেটারি, সদস্য সচিব যেটাই হন না কেন, দলের সদস্যদের ভোটের দ্বারাই আপনারা নির্বাচিত হতে হবে। যেমন আপনারা যদি বাহিরে যখন জাতি ইলেকশন করেন, উপজেলা, জেলা, উপজেলা ইলেকশন করেন, ইউনিয়ন ইলেকশন, এরপরে মেয়র ইলেকশন, তখন মানুষ আপনাদেরকে ভোট দেয়, সেটা হলো গণতন্ত্রের স্বার্থে। কারণ যদি মানুষ আপনারা যে ক্যান্ডিডেট দেন, বিএনপি হোক, আওয়ামী লীগ হোক, জামাত হোক, তখন ওই ক্যান্ডিডেটটা মানুষ গণতান্ত্রিক মূল্যবোধে বিশ্বাস করে এবং যার যে দল ভালো লাগে সেই দলটাকে ভোট দেয়। ভোট দেওয়ার কারণটা হলো তার আপনারা পরবর্তীতে ক্ষমতায় আসুন বা যাই বিরোধী দলেই থাকুন, তখন তাদের পক্ষে আওয়াজ তোলা, তাদের স্বার্থে কাজ করা, তাদের এলাকাভিত্তিক সমস্যাগুলো সমাধান করা, রাস্তা করা, ঘাট করা, ঠিক আছে, ব্রিজ করা, সকল ধরনের কাজগুলো আপনারা করবেন, সেই মত প্রকাশ করে আপনাদেরকে ওরা ভোট দেয়, জনগণ ভোট দেয়। যদি আপনারা সেগুলো না করেন তাহলে বাহিরে গণতন্ত্রের চর্চা হলো না। আপনি যখন এমপি থাকবেন, মন্ত্রী থাকবেন, একজন সাধারণ মানুষও আপনাকে জিজ্ঞেস করতে পারবে আপনাকে যে আপনি যে এত কোটি টাকা খরচ করছেন এটার হিসাব দেন। তখন একজন এমপি হোক বা মন্ত্রী হোক তা হিসাব দেওয়া তার কর্তব্য, কারণ আপনি এমপি হয়েছেন আমাদের বোর্ডে, হিসাব তো আমাদেরকে দিতে হবে। এবং মানুষ যখন তাকে ক্রিটিসাইজ করব, সাংবাদিকরা, নাগরিকেরা, সাধারণ জনগণ, মানুষ, তখন সেগুলা মেনে নিতে হবে এবং সেগুলা শুনে সঠিক পদক্ষেপ নিতে হবে, তাই না? এইভাবে গণতন্ত্রের চর্চা করা অতীব জরুরি বাংলাদেশের মধ্যে। যদি আমরা এই গণতন্ত্র এবং প্রেস মিডিয়ার স্বাধীনতা, মানুষের কথা বলার স্বাধীনতা, আপনার কথা ভালো লাগে না আপনি গুম ঘরে ভরে দিবেন, আয়না ঘরে ভরে দিবেন, এটা হইতো না। তাহলে এটা গণতন্ত্র না, এটা হয়ে যাবে ফ্যাসিস্ট। এগুলাই আমাদের রাজনৈতিক দলগুলোকে শিখতে হবে, জানতে হবে এবং তারা এইভাবে দলের ভিতরে এবং বাইরে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হবে। তাহলে বাংলাদেশ এগিয়ে যাবে, তাহলে বাংলাদেশের ভবিষ্যৎ সুন্দর উদ্যময়, বাংলাদেশ আগামী দিনে বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়াবে, গণতান্ত্রিক যেই প্রক্রিয়া সেটা অব্যাহত থাকবে। এভাবেই আমরা চাই বাংলাদেশের সকল রাজনৈতিক দল গণতন্ত্রের চর্চা করুক। প্রথমত সর্বপ্রথম তারা তাদের দলের ভিতর গনতন্ত্রের চর্চা করবে, তারপরে তারা বাইরে এসে যখন তারা নির্বাচনে যাবে, তারপরে তারা নির্বাচনে জিতক বা বিরোধী দলে থাকুক, সেখানে তারা প্রতিনিয়ত গণতন্ত্রের চর্চা করবে। সকল কিছুকে মেনে নিয়ে তারা রাজনীতি করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।